নমস্কার, মিষ্টির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বড়ি ফুলকপি আলু ভাজা করব একটু অন্যভাবে। খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। একদিন অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আরেকটি কথা বলছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, তাহলে চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারবো। উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ফুলকপি। ফুলকপিটা ছোটো ছোটো করে কেটে নুন আর হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। এটা আমি এই কারণে ভাপিয়েছি, ফুলকপিতে অনেক সার থাকে, সেই সার চলে গিয়ে ফুলকপিটা ভালো ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখানে আছে চিনি, হলুদ গুঁড়ো, নুন আছে, কালো জিরে, কাঁচা লঙ্কা কেটে নেওয়া আছে, আলু ছোটো ছোটো করে টুকরো করা আছে, আর এখানে আছে বড়ি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দেব। বড়িগুলো আমি ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে দেব। এবার আমি আলুগুলো ভেজে নেব।
অল্প করে নুন দেব, দেব হলুদ গুঁড়ো। আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব, যেন এমন করে ভাজবো যেন সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে দেব। এবার কালো জিরে ফোড়ন দেব, দেবো কাঁচা লঙ্কাটা। এবার দেবো ফুলকপিগুলো। কপিগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। এবার একটু চিনি দেব। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম এগুলো আমি গুঁড়ো করে নেব। একটু ভেজে নেব ভালো করে। এবার দেব ভাঙা বড়িগুলো। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এতে আমি জল দেব না। আর যদি মনে করেন আপনারা যে একটু সেদ্ধ সেদ্ধ খাবেন তাহলে একটু জল দেবেন অল্প করে, কিন্তু আমার রান্নাটা হয়েই গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি নামিয়ে দেবো। এভাবে একবার বড়ি ভেজে ফুলকপি আলু বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভীষণ ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আরেকটি রান্না নিয়ে।